প্রিয় দর্শক, নতুন একটি তথ্য। এই তথ্যটি উপস্থাপন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি ফরহাদ। আজকে আমি বাংলা নিউজ থেকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। রগ কাটার সব অপরাধ ছাত্রলীগের, শিবিরের নামে কোনো নথি নাই। গুগলে সার্চ দিলে রগ কাটার সকল নথি চলে আসে ছাত্রলীগের নামে। ছাত্র শিবির কখনো কোথাও রগ কাটে নাই। এই বিষয়টা উনি বিস্তারিত যা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নামে রগ কাটার যে অভিযোগ রয়েছে সে বিষয়ে কোনো নথি নেই, বরং গুগলে সার্চ করলে রগ কাটার সব অপরাধ ছাত্রলীগের নামে পাওয়া যায় বলে মন্তব্য করেছেন সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর বিকেল 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ক্যাফেটেরিয়াতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এই কথাগুলা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়াতে টিএসসিতে সংবাদ সম্মেলন করে। ফরহাদ বলেন, 2008 সালের নির্বাচনে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ ফেসিবাদ প্রতিষ্ঠার কিছু প্রাধান্য বাধা মনে করে, সে কারণে প্রথমেই তারা সেনাবাহিনীকে হত্যা করে। সর্বপ্রথমে আওয়ামী লীগ যাদেরকে বাধা মনে করেছে তার মধ্যে অন্যতম সেনাবাহিনী, সেই কারণে সেনাবাহিনীকে সর্বপ্রথম আওয়ামী লীগ হত্যা করে। তারপর তাদের সবচেয়ে শক্তিশালী বাধা মনে করে ছাত্র শিবিরকে। সেনাবাহিনীর পরে দ্বিতীয় সেনাবাহিনীটির নাম হলো ছাত্র শিবির, যেটাকে আওয়ামী লীগ 8 সালে ক্ষমতায় আসার পরে সবচাইতে বাধার দ্বিতীয় নাম্বার মনে করে ছাত্র শিবিরকে। এই জন্য আমরা মাঝে মাঝে বলে থাকি যে ছাত্র শিবির হলো বাংলাদেশের একটা অল্টারনেট সেনাবাহিনী বা একটা সেনাবাহিনীর প্রশিক্ষণ যেরকম অস্ত্র দিয়ে আছে, আর ছাত্র শিবিরের প্রশিক্ষণ আছে নলেজ দিয়ে, জ্ঞান দিয়ে, শিক্ষা দিয়ে। এটা কিছুদিন আগে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও এই কথাটা বলেছিলেন, বিএনপির মহাসচিব হয়েও তিনি বলেছিলেন যে ছাত্র শিবির লেখাপড়া করে। তো সেইখান থেকে এখানে যা লিখেছে, এমনও হয়েছে যে নামাজ পড়তে আসলে এমন অবস্থায় তুলে নিয়ে অস্ত্রসহ আটক দেখানো হয়েছে। নামাজ পড়তে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো এক ছাত্র, দেখার পরে তাকে তুলে নিয়ে অস্ত্রসহ চালান দেওয়া হয়েছে। তিনি বলেন, সরকার আমাদের বিষয়ে একটা ভীতি তৈরি করেছে। আমাদের সভাপতি, সাধারণ সম্পাদকদের আত্মপ্রকাশের পর একের পর এক ভেঙে গেছে, কারণ আমরা শিক্ষার্থীদের সঙ্গেই ছিলাম দীর্ঘ 5 বছর। আমাদের যারা পর্যালোচনা করেছে তারা এখন প্রতিক্রিয়া জানাচ্ছে। গত কয়েক বছরে কেন গোপনে রাজনীতি করেছিলেন, সাংবাদিকরা প্রশ্ন করেছে। জানতে চাইলে ফরহাদ হোসেন বলেন, 2009 সাল পর্যন্ত ছাত্র শিবির প্রকাশ্যে রাজনীতি করছিল।
এরপর সেখানে সম্ভব হয়েছে, সেখানে প্রকাশ্যে রাজনীতি করেছে, কিন্তু ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতিকে 56 দিনের রিমান্ড দেওয়া হয়। 56 দিনে 9 সালে রিমান্ড দেওয়া হয়েছিল ছাত্র শিবিরের তৎকালীন ডক্টর মাসুদ। তার পরবর্তীতে আমরা 12-13 সালের পরে আমরা দেখেছি আরেকজন ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতাকে, দেলোয়ার হোসেনকে, এইভাবে দেলোয়ার হোসেন সাঈদী যার নাম, তাকেও এইরকম লম্বা সময় আমরা দেখেছি যে রিমান্ড দিয়েছিলেন, কুলে করে আদালতে নিয়েছিলেন তাদেরকে। সেই কথা স্মরণ করিয়ে দিয়েছেন ছাত্র শিবিরের বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি। বিভিন্ন শাখার সভাপতি, সাধারণ সম্পাদকদেরকে গুম করা হয়েছে। তিনি বললেন, ক্রসফায়ার দেয়, মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে দেয়, কিন্তু কিছু বলে না। এমন পরিস্থিতিতে তুমি কেন পরিচয় দিচ্ছ না? এই প্রশ্নটা যৌক্তিক নাকি তোমার ভাইয়ের হত্যার বিচার চাই প্রশ্নটি যৌক্তিক? সাংবাদিককে উল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে এখন কি যৌক্তিক এই প্রশ্ন করা? কেন আমরা আত্মপ্রকাশ করি নাই? এই ঘটনাগুলা কি আপনারা দেখেন নাই? সেই ঘটনা দেখার পরে কি আপনারা বলতে পারেন কেন আমরা গোপনে রাজনীতি করেছিলাম, কেন আমাদের কমিটি প্রকাশ করি নাই? প্রিয় দর্শক, এইরকম কথার স্মার্টত্ব দেখে আমার কাছেও, আমি নিজেই এক মানে তার কথা শুনে মুগ্ধ হচ্ছি যে আমি একজন উপস্থাপক হয়ে মনে হচ্ছে যে তার কাছ থেকে অনেক কথা শিখছি। বয়সে আমার অর্ধেকের মতো হবে যার বয়স। আমি সেই জন্য ছাত্র শিবির যে একটা স্মার্ট ছাত্র রাজনীতি করে, সেই স্মার্ট ছাত্র রাজনীতির বিভিন্ন পরিচয় বিভিন্নভাবে এখন কিন্তু কথা আসছে। সেই কথার ভিতরে সে সর্বশেষ যে কথাগুলা বলেছে, ছাত্রলীগের সাথে সম্পৃক্ততার বিষয়ে ফরহাদ বলেন, ছাত্রলীগের কমিটির কিছু প্রক্রিয়া আছে, আমি কখনো সেসব প্রক্রিয়া অনুসরণ করিনি, কখনো সিভি জমা দেইনি, তবুও কেন আমাকে পদ দিল, সেই প্রশ্ন ছাত্রলীগকে করা উচিত। বিতর্ক সংসদের সঙ্গে সমৃদ্ধ থাকায় ছাত্রলীগের কয়েকজন নেতার সঙ্গে আমার ছবি দেখা গিয়েছে, আমি কেবল আয়োজক হিসাবে ছিলাম। ডিবেট ক্লাবের সভাপতি ছিলেন, যে বিষয়গুলো কয়েকদিন আগে উঠে এসেছিল। ছাত্র শিবিরের সম্পাদক আরও বলেন, শিক্ষার্থীদের মনে রাজনীতি নিয়ে এখন যে চিন্তা গঠন আছে, এটা গত 15 বছর ফেসিবাদী বয়ানের আউটপুট। তারা দেখেছেন ছাত্র রাজনীতি মানে নেতাকে প্রটোকল দেওয়া, হলে আসন বন্টন করা, ভিন্ন মতকে নির্যাতন করা, কেউ কথা বলতে না পারা। কিন্তু আমূল সংস্কারের পর এসব পরিবেশ পরিবর্তন হলে শিক্ষার্থীরা রাজনীতি গ্রহণ করবে। এতদিন 15 বছর শিক্ষার্থীরা দেখেছে যে নেতাদের বেডরুমে নেত্রীদেরকে পাঠানো। আমরা বেশ কিছু ছাত্র নেত্রী যে ইডেন কলেজ সহ কয়েকদিন আগে তিন বাচ্চার মা এক আওয়ামী লীগ নেত্রী প্রাক্তন ছাত্রলীগ নেত্রী বলেছে যে আমাদের কাজ ছিল নেতাদেরকে খুশি করা, তাদের বেডরুমে যাওয়া। এই সমস্ত কথাগুলা ছাত্র শিবিরের সেক্রেটারি না বললেও বাস্তবে সত্য বলে কিন্তু আমরা জানি এবং তাদের মুখ থেকেই কিন্তু আমরা অনেক কথা শুনেছি এর আগে। প্রিয় দর্শক, আজকে ছাত্র রাজনীতি ওপেন হচ্ছে, ছাত্র রাজনীতি করা উচিত এবং ছাত্র রাজনীতি যারা পছন্দ করেন, উচিত বলে মনে করেন, তারা কমেন্টস করে উচিত লিখবেন। যারা উচিত না মনে করেন তারা না লিখবেন। কারণ ছাত্র রাজনীতি যদি না থাকে, আপনি রাষ্ট্র পরিচালনার জন্য নেতা কোথায় থেকে বানাবেন, কোথায় থেকে গঠন করবেন? কিন্তু সেই হিংসা, বিদ্বেষ, অস্ত্র ব্যবহার ছাত্র রাজনীতিতে না থাকুক, এই কামনা করে আজকের বিশ্লেষণটা এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।